কিংবা শেখ হাসিনার মতো মানুষদের যদি আপনার ভালো লাগে কিংবা নেতা হিসেবে পছন্দ নিয়ে মনে হয় এইটা আসলে আপনার অসুখের প্রথম পর্যায়ে না শেষ পর্যায়ে এই যে আওয়াল নামের লোকটা আমাদের প্রধান নির্বাচন কমিশনার এই লোকটার সাথে যদি আমার কোনো দেখা হয় এর মুখে আমি থুতু দেব যদি এর কবর কোনোদিন আমার চোখে পড়ে সেই কবরে আমি থুতু দেব কোন সমাজের এডাল্টরা যখন জেনে শুনে মিথ্যাকে একসেপ্ট করে ও মিথ্যায় পার্টিসিপেট করে ওই সমাজ আসলে অনেক আগেই হয়েছিল। আমরা যখন মাতম করি তার বহু আগেই আসল ক্ষতিটা হয়ে যায় আমাদের সমাজে মিথ্যাকে আমরা এত প্রবলভাবে বরণ করে নিয়েছি যে এখানে সত্য দিয়ে কি হবে এই প্রশ্নের কোনো সদুত্তর নাই কি করবেন আপনি সত্য দিয়ে ক্লাস থ্রির বাচ্চার সামনে ক্যামেরা ধরলে সে মিথ্যা বলে প্রাইম মিনিস্টার ঠিক তাই করে বছর হয়ে গেছে এই দেশের এখানে নির্বাচন নাই নাই গণতন্ত্র মানবাধিকার নাই কিন্তু আপনি মিথ্যা কথা বলবেন যে নির্বাচন সুষ্ঠু হয়েছে স্বয়ং প্রেসিডেন্ট সবার সামনে মিথ্যা কথা বলছেন এই যে আওয়াল নামের লোকটা আমাদের প্রধান নির্বাচন কমিশনার এই লোকটার সাথে যদি আমার কোনোদিন দেখা হয় এর মুখে আমি থুতু দেব যদি এর কবর কোনোদিন আমার চোখে পড়ে সেই কবরে আমি থুতু দেব নিকৃষ্ট একটা লো লাইফ পুরা দেশটাই এরকম ইতরে ভরা এই কেন এমন বাংলাদেশ আমি চিনি যে গর্ব করছে যে নির্বাচনের আগের রাতে তার বাড়িতে ব্যালট বক্স এনে জাল ভোট ভরা হয়েছিল কোনো রিমোর্স নাই আমি এমন মানুষকে দেখেছি যে অস্ট্রেলিয়াতে কোনো পাকিস্তানি রেস্টুরেন্ট খাবে না উনিশশো সালের জন্য গ্রেট কিন্তু এই মানুষটার নিজের বাবা যে একজন প্রতিষ্ঠিত ভোট ডাকাত এটা নিয়ে তার কোনো আক্ষেপ নাই বরংজি গর্ব করে দিজ এর স্যাভেজেস কিভাবে আপনি এগুলির সাথে ডিল করবেন দেখলেই আমার মনে হয় যে আফসোস হয় যে কন্ডম কতই না সস্তা অথচ আরো অনেক অনেক সস্তা হওয়া দরকার ছিল অনেস্টলি আমি অনেক ভেবেছি যে এই যে চোখ ডাকাত লোকজন এরা তাদের সমাজে কিভাবে চলাফেরা করে তার তো একটা ইকোসিস্টেম আছে তাই না তাদের কেন অসুবিধা হয় না আপনি যদি অস্ট্রেলিয়ায় থাকেন এবং মুজিব খোঁরদের মতো চোর বাটবার হন আমি গ্যারান্টি দিতে পারি যে এই সমাজে আপনাকে পরিবার সহ লুকিয়ে থাকতে হবে রাত নয়টার পরে বাজার করতে হবে বাংলাদেশে তো সামাজিক ভাবে লুকাতে হয় না কেন তাদের লুকাতে হয় না কখনো ভেবেছেন দেখেন ওয়ান্ট মিনস ওয়ার্ডস শেখ মুজিব কিংবা শেখ হাসিনার মতো মানুষদের যদি আপনার ভালো লাগে কিংবা নেতা হিসেবে পছন্দ নিয়ে মনে হয় এটা আসলে আপনার অসুখের প্রথম পর্যায়ে না শেষ পর্যায়ে অসুখটা আপনার অনেক আগেই হয়েছিল শেখ মুজিব পরে এসছে আপনি শেখ হাসিনাকে কিংবা আওয়ামী লীগকে পছন্দ করার জন্য ডেসপিকেবল না আপনি ডেসপিকেবল বলে আওয়ামী লীগ করেন There is a difference. you are beyond বিয়ালভেশন in my estimation দেখেন কোনো বিরাগ থেকে আমি কথাটা বলছি না দিস ইস এক আমি আপনাকে কোনো ধরনের ঘৃণা করি না শুধু একটা প্রিমেটিভ আনইভলভড মানুষ মনে করি যে ট্রাইবের বাইরে কল্পনা করতে অক্ষম আপনার ক্ষুধা আছে অথচ ভাষা নাই কারণ আপনি যা মিন করেন তা বলতে পারেন না আর যা বলেন তা মিন করেন না আপনার মাথায় সত্য আর মিথ্যা দুইটার যে সেটা একই আপনার ইউটিলিটির রিয়ালিটির না আপনি আপনার সুবিধা মতন সত্য আর মিথ্যাকে ব্যবহার করেন আমার কথা যদি আপনার বিশ্বাস না হয় আপনাকে ভালো করে চেনে এমন যদি কোনো কিন অবজারভার থাকে তাকে জিজ্ঞেস করে দেখেন সে কি বলে আপনার প্রসঙ্গে যে আপনি নিজের সুবিধা অনুযায়ী সত্য আর মিথ্যাকে সমানভাবে ব্যবহার করেন কিনা যেখানে আপনার গ্রুপ ইন্টারেস্ট ও সত্য কনফ্লিক্ট করে আপনি একশো বারের মধ্যে একশো বারই আপনার গ্রুপ ইন্টারেস্টের পক্ষে থাকেন অথবা সত্য নিয়ে নিশ্চুপ থাকে আপনাদের বন্ধুকে জিজ্ঞেস করে দেখেন যে আমি ঠিক বলছি কিনা গত পনেরো বছরে এই দেশের শিক্ষিত সমাজের খুব বড় একটা অংশের কাছে মিথ্যা আর সত্যের মাঝে যে পার্থক্য সেটা ঘুঁচে গেছে এটাই আমাদের রাজনীতির নির্যাস সত্য আর মিথ্যা তাদের কাছে লাল শাড়ি ও নীল কামিজের মতো যখন যেই ক্রাউডে যেটা কাজে লাগে সেভাবে পড়ব এই মিথ্যায় পার্টিসিপেট করে প্রথমে আপনি হারিয়েছেন সম্মান তারপর আত্মা এখনো যেটা আপনি বুঝতে পারেন নাই সেটা হল মিথ্যার ক্ষতিটা কোথায় ঠিক কিভাবে আপনি প্রায়শ্চিত্ত করবেন এই যে আপনারা প্রতিদিন প্রতি মুহূর্তে মিথ্যা বলে গেছেন বছরের পর বছর এর সত্যিকারের বিপদ হলো আপনারা অবজেক্টিভ স্ট্যান্ডার্ড খোয়াই ফেলেছেন পুরোপুরি এবং আপনার আপনারা আপনার অজান্তে নিজেদের জীবনকে ফ্যাক্ড ডোমেইনে নিয়ে গেছেন ফ্যাটটেইল ডোমেইন বলতে আমি বলছি যে আপনারা সারা জীবনের অর্জনকে এক রাতে খোয়ানোর যেই এক্সট্রিম ইভেন্ট সেই সম্ভাবনা আপনারা বাড়িয়ে তুলেছেন এটা আপনারা এখনো বুঝতে পারছেন না এটা উদাহরণ দিই মাশরাফি একটু সময় ধরেন দু হাজার তেরো দিকে আসলেই এই দেশের তরুণদের মাঝে হিরো ছিল তারপর দু হাজার সালে একটি নবীন ভোট চোর বলে শ্রী মার্শাল একটি প্রতিষ্ঠিত ভোট ডাকাত সম্মান তো হারিয়েছে বহু আগেই আরো অনেক কিছু হারানো বাকি আছে জীবনে আপনি যখন মিথ্যায় পার্টিসিপেট করেন ওনিয়মে পার্টিসিপেট করেন চুরিতে পার্টিসিপেট করেন সমাজের সামনে আপনি নিজেকে ভালনারেবল করে ফেলেন কালকে পট পরিবর্তন হলে দেখবেন যে খোদা না খাস্তা ওই সময়ের ডিজে ফাই মাথায় পিস্তল ঠিকিয়ে বলছে যে সারা জীবন যা কামাইছস একখনি এই নামে লেখ লাইলি গুরু গুরু কিংবা একটা ছেলে মাথায় বাস দিয়ে বাড়ি দিল কারণ তার শৈশবের স্মৃতির সাথে আশ্বাস বিশ্বাসঘাতকতা করেছে এগেইন এটা আমি কামনা করছি না এবং অবশ্যই আমি আপনাকে এই কাজ করতে উদ্বুদ্ধ করছি না প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড আমি শুধু বলছি যে একটা কমপ্লেক্স সিস্টেমে আপনি যখন মিথ্যায় পার্টিসিপেট করেন কোনো না কোনোভাবে এর কাফার আপনাকে দিতে হবে দিতেই হবে দেশ থেকে পালাতে হবে দেশে থাকলে চুরির দায়ে জেলে যাবে অসম্মানিত হবে আপনাকে দিতে হবে যেই ভুলটা আপনারা করেন সেটা হলো আপনি আশা করে বসে আছেন যে সবাই একসাথে এক সময়ে মূল্য দেবে কারণ আপনি রাগে টৈটম্বুর এবং আপনার রেফারেন্স হিসেবে আছে কেয়ামত যেখানে সব কিছু একসাথে শেষ হয় এই ভুলটা মুসলমানরা বেশি করে হিন্দুদের কম হয় বলে আমার ধারণা না আপনার ভুলের মাসুল আপনি নিজের সময়ে নিজের মতো করে দেবেন যখন আপনি নিজের ভুলের মাসুল দিচ্ছেন ঠিক তখনই আপনার স্ত্রী হয়তো তার জীবনের শ্রেষ্ঠ সময় কাটাচ্ছেন দেখেন জীবনে আপনার মূল্যবান জিনিস আসলে চারটা আপনার পরিবার আপনার স্বাস্থ্য আপনার ওয়েলথ এবং আপনার রেপুটেশন এর মধ্যে স্বাস্থ্য হল পিওর লাখ কে পাবে আর কাটতে যাবে কোনো গ্যারান্টি নাই আমি এখন পর্যন্ত কোনো মানুষ দেখি নাই জীবনে যে মিথ্যায় পার্টিসিপেট করেছে অথচ তার পরিবার ওয়েলথ এবং রেপুটেশন অক্ষত থেকেছে কোনো না কোনোভাবে ইউ বি হিট জীবন একটা লম্বা সময় এত লম্বা সময় আপনি সবাইকে ধোকা দিতে পারবেন না নিজেকে তো পারবেনই না কেন আপনাদের নেতারা চোর বাট পার কেন আপনাদের জাতির পিতা হয় শেখ মুজিব কারণ মিথ্যাকে একসেপ্ট করে নিতে অন্তত আপনাদের কোনো সমস্যা নাই এখন এই মানুষের কথা যদি অল্প কিছু মানুষের হতো হয়তো অসুবিধা হতো না কিন্তু দেশের অধিকাংশ মানুষ যখন মনে করে যে মিথ্যা একটা টুল কেউই এখানে আসলে কাউকে বিশ্বাস করবে না এই যে কেউ কাউকে বিশ্বাস করে না এই সমস্যা আপনাকে হয়তো বছরের তিনশো চৌষট্টি দিন মোটেও এফেক্ট করবে না কিন্তু যেই একদিন করবে সেই দিন আপনি শেষ নাসিম তালেবের একটি উদাহরণ আছে পুরোপুরি প্রাসঙ্গিক না কিন্তু জেনে রাখা ভালো ক্রিসমাস ডিনারে আপনি যেই টার্কিটা খান সেই টার্কিটা সম্ভবত অগাস্ট মাসে খামারি কিনেছিল টার্কিটার পয়েন্ট অফ ভিউ থেকে ম্যান এই এই লোকটার চেয়ে ভালো মানুষ নেক ইনসান দুনিয়ায় আর একটাও সারা সারাদিন শুধু খাওয়ায় কিচ্ছু করতে বলে না এই টার্কিটার যেই আত্মবিশ্বাস সেটা অগাস্ট থেকে ডিসেম্বরের প্রতিটা দিন কিন্তু সত্য ছিল শুধু একদিন ভুল হয়েছিল কিন্তু ওই একদিনের পর আর কোনো দিন ছিল না টয় আপনারা যখন মিথ্যায় পাটা স্পিচ করেন আপনারা আসলে এমন একটা সমাজ ব্যবস্থায় কমিট করেন যেই সমাজে ডিসেম্বরের ওই দিনটা আসবে আপনাদের প্রত্যেকের জীবনে আসবে জার্মানদের জীবনে উনিশশো পঁয়তাল্লিশ এপ্রিলের শেষ সপ্তাহে ওই দিনটা এসছিল আপনি যদি একটি মুজিব কোট হন এটা কথা চিন্তা করেন তো অবজেক্টিভলি এই যে আপনারা হাটে ঘাটি মাঠে সব জায়গায় শেখ মুজিবের মূর্তি বসালেন টেলিভিশনে রেডিওতে শেখ মুজিব শেখ মুজি। প্রতিদিন সকালে অবধ শিশুরা স্কুলে গিয়ে চাইল্ড ভিউজের শিকার হয় শেখ মুজিবের নামে শপথ করে কোনো কিছুতে আর বাদ নাই আপনাদের টার্গেট তো হল একটা জেনারেশন বানানো যারা ব্রেইন ওয়াস্ট পনেরো বছর ধরে এই একই চেষ্টা করে গেলেন তো কোন বালটা আপনারা ছিলেন যে নাইনটি পার্সেন্ট লোক আপনাদের ভোট দেয় না সিরিয়াসলি এটা তো চিন্তা করার বিষয় করেন আপনারা ইউ শুড রিফ্লেক্ট কালকে ক্ষমতা থেকে নামলে সাদ্দাম হোসেনের যেরকম মূর্তি ভাঙা হয়েছিল দেখবেন যে বাংলাদেশের লোকেরাই শেখ মুজিবের মূর্তি ভাঙছে মূর্তির উপর লাফিয়ে আনন্দ করছে এই দেশেরই আর্মি ট্যাঙ্ক পাঠাবে ট্রাক পাঠাবে মূর্তি ভাঙার জন্য লিখে রাখেন আপনারা এখনো বুঝতে পারেন নাই যে মিথ্যার জগৎ আপনারা তৈরি করেছেন তার সমস্যা হলো এখানে কারোরই সত্যের প্রতি কোন অব্লিগেশন নাই অব্লিগেশন হলো ক্ষমতাধর মানুষটার প্রতি যেই মুহূর্তে ক্ষমতাধর মানুষটা তার চেয়ারে নাই শেখ মুজিবের এক একটা মূর্তির মূল্য হবে দুই টাকা আজকে আপনারা যাদেরকে মুজিব সেনা মনে করছেন এরাই মূর্তি ভাঙবে এই যে সত্যের প্রতি দায়বদ্ধতাকে আপনারা ধ্বংস করেছেন এর মূল্য আপনাদেরকে দিতে হবে লিখে রাখতে পারেন আর আপনি যদি কোনো তরুণ হয়ে থাকেন ভবিষ্যতে রাজনীতি করতে চান এবং দেশটাকে বদলাতে চান আপনার প্রতি আমার দুটো পরামর্শ দিয়ে শেষ করছি দেখেন পৃথিবীতে স্টুপিড পিপলের ঐক্যের চেয়ে ভয়ানক কোনো বিষয় নাই স্বভাবত বোকাচো দ্বারা অমায়িক হয় ফলে তাদের মধ্যে খুব সহজেই ঐক্য হয় কিন্তু দশ মিনিট কথা বললেই তারা আবিষ্কার করে যে মেলায় হারিয়ে যাওয়া দুইটি ভাই আপনাদের লেফটিস্ট বন্ধুরা লেনিন মার্কস ইত্যাদির দোহাই দিয়ে প্রলোভন দেখাবে যে এই সম্ভাবনা মহান তারা বলবে যে এই ক্ষণ হলো মাহেন্দ্র খান জীবনেও এই ভুলটা করবেন না আর পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর গোয়ামারা খনগুলোকে রিয়েল টাইমে মনে হবে যে মাহেন্দ্র খান সবচেয়ে বড় উদাহরণ হলো অক্টোবর রেভলিউশন উনিশশো মানুষ কোন এক বিচিত্র আত্মবিশ্বাসের কারণে মানুষের সম্মিলিত স্টুপিডিটিকে যথেষ্ট ভয় পায় না আমি দুই হাত জোর করে আপনাকে অনুরোধ করছি যে এই ভুলটা করবেন না কখনোই করবেন না এবং কনসিস্টেন্টলি করবেন না মানুষ তার গান্ডুপনার সমান বিপজ্জনক এবং এই গান্ডুপনাকে সমীহ করবেন কারণ হুট করে উনিশশো সালে অক্টোবর মাসে মানুষের সম্মিলিত স্টুপিডিটিকে নিয়ে সমালোচনা করলে ওরা আবার আপনাকে প্রতিক্রিয়াশীল বলে রাজনীতিবিদ হিসেবে আপনার প্রথম কাজ হল আপনি মানুষের বোকাচোদা হওয়ার অধিকারকে অবশ্যই সম্মান করবেন কিন্তু অবশ্যই অবশ্যই তার বোকাচদা হওয়ার যে প্রাইস সেটাকে বাড়িয়ে দেবেন যে জন্য আপনার প্রয়োজন হবে খুব ভালো শিক্ষা ব্যবস্থা অন্তত ক্লাস টুয়েলভ পর্যন্ত আমার প্রথম পরামর্শ হলো স্টুপিড পিপল যেন তার স্বভাবে থেকে ঐক্য করতে না পারে সেই জন্য অ্যাক্টিভলি কাজ করতে হবে পৃথিবীতে নিঃসংকোচ ও উদ্যমী বোকাচোদার মতো ভয়ানক কোনো প্রাণী নাই যারা এটা জীবনে এখনো বোঝেন নাই তাদের জন্য আমার সহমর্মিতা যারা এটা বুঝে ফেলেছেন তাদের জন্য আমার আন্তরিক সহমর্মিতা আপনার মনে হতে পারে যে এই কথাটা আমি ফাইজলামি করে বলছি আই এম সিরিয়াস আমার দ্বিতীয় পরামর্শ হলো দুনিয়াকে বেহস্ট বানানোর রাজনীতি করবেন না এর মানে হলো আপনার মেটাফিজিক্যাল ডেস্টিনেশনকে রিয়েল বানানোর চেষ্টা করবেন না ধার্মিক মুসলমান ও খ্রিস্টান বেহেস্ট কিংবা কিংডম অফ হেভেন পৃথিবীতে কল্পনা করে না এইটা তাদের বাঁচিয়েছে হিন্দু ও ইহুদি তার মেটাফিজিক্যাল ডেস্টিনেশনকে ফিজিক্যাল ম্যাপে দেখতে চেয়েছে এজন্যই তারা বিপদ ডেকে এনেছে তো বিপদটা ঠিক কোথায় আপনি যখন পৃথিবীকে বেহেস্ট বানাতে চান ইন্যাভিটিভলি আপনি রাষ্ট্রের কাছে নিজের নাগরিক অধিকার খোয়াই দিয়ে আসবেন দেখেন পৃথিবী অ্যাট বেস্ট একটা ওয়েল ম্যানেজড ও দেখতে সুন্দর নরক হতে পারে আপনি যদি দুনিয়াকে বেহেস বানানোর চক্করে পড়েন আপনি সব কাজে সরকারকে ডেকে আনবেন এবং আপনার সমাজের সবচাইতে প্রতিষ্ঠিত মাদারচকদের আরও ক্ষমতাসীন করবেন এটা হবেই হবে সরকার পিতার আসনে বসবে এবং আপনাকে ভাবতে বাধ্য করবে যে সরকার ও রাষ্ট্রের প্রতি আপনার কৃতজ্ঞ হওয়া উচিত যেহেতু মানুষ অ্যাবস্ট্রাক্ট আইডিয়ার উপর কৃতজ্ঞ হতে পারে না সেহেতু আলটিমেটলি আপনি আপনার সমাজের সবচেয়ে বড় মাদার উপর কৃতজ্ঞ হবে আপনার প্রয়োজন দুর্বল রাষ্ট্র দুর্বল রাষ্ট্রের সিটিজেনরি শক্তিশালী এবং শক্তিশালী রাষ্ট্রের নাগরিকরা দুর্বল আপনার বামপন্থী বন্ধুরা শক্তিশালী রাষ্ট্রের কল্পনা করবে কারণ তারা মনে করে যে রাষ্ট্র শক্তিশালী ফান্ডামেন রাষ্ট্র এবং সিটিজেনরি একসাথে শক্তিশালী হওয়ার জন্য যে ভাষা যে ওয়ার্ল্ড ভিউ যে কালেকটিভ মেমরি দরকার সেটা আমাদের নাই কোনো দিনও হবে না তাছাড়া আপনার ইম্যাজিনেশনের লিমিট হলো শক্তিশালী রাষ্ট্র মানে হলো সেই দেশ যেখানে প্রচুর সরকারি চাকরি থাকবে যেখানে প্রচুর ভাত খাওয়া যায় এইসব আপনার জন্য ইনফিনিটলি বেটার হলো সরকার যেন আপনার সর্বনাশ করতে না পারে সেজন্য আপনার প্রয়োজন দুর্বল রাষ্ট্র ও শক্তিশালী সিটিজেনরি আপনাদের রাজনীতি যেন হয় শক্তিশালী সিটিজেনরির জন্য সেই কামনায় এখানেই শেষ করছি ハハハ。